হ্যাঁ এই এই দাদা গেট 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 লাগাও। আমাদের ঘরের অবস্থা, আমাদের বুয়া নাকি আসছে, এটা যে অবস্থা হইছে, Airin Rashid যে চ্যানেলটা ওইটার মধ্যে গেলে আপনারা দেখতে পারবেন। আমাদের বুয়া নাকি ঘরে আসছে।
বুয়া এমনি হালায় হালায় যেতেছে, এটা কোন কথা?
হ্যাঁ, এটা কি বুয়া নাকি মা?
হ্যাঁ বুয়া হালায় যেতেছে, হনে আমাদের ঘর দিয়ে গেছে।
বুয়া, হ্যাঁ মা, বুয়া ফোন দিছিলাম তো, ফোন তো রিসিভই করে না।
আরে কি জানি দেখছে
অনেকক্ষণ মানে ফোন বাচ্চা রিসিভই করে না ফোন।
মাথার একটু আহে।
আমি ভিডিও কাটা ফোন দিলাম না, ফোনই রিসিভ করে না। এখন যাই, আমি কি জানি বুয়াইছে, আমি তো ওয়াশরুমে গেছি, পরে ওই যে কি মিমে কইছে কি বুয়া বলে আইছিল, আয়া বলে কি করছে, এই আয়া বলে বাস কর।
তুই একলা ঘর দিয়ে পরে গেছিস কে?
আমি মিমে করলাম তুমি যে বাস করতে তুমি না করবে না এটা বাস করতে। এই যে সকালে যে কি ঘটনা ঘটলো তুমি দেখলে না এদিকে?
আমি আমি তো কইছি বুয়া তুমি যখন আইছো ভালো কথা, খান লন লিয়া যাও, আর এক কাম করো আমার ঘরে একটু একটু ই আছে আছে তো।
আরে ওটি পয়সা কত করছে, এটা কুসো কে লেগা, এটা কুসো কে লেগা, তো সকাল থেকে মিমি রাখছিলাম তো আমার ঘর পয়সা করলাম না, ওটি তো পয়সা করি নিকা। হ্যাঁ
আমি কি আমি খুন এই ঘর পরিষ্কার, ওই ঘরের মধ্যে পরিষ্কার, আমার নাতিন জ্বরে পড়ে রয়েছে, এই ঘর আমি পরিষ্কার করতে গেছি, আমাকে এটা আর এটা পরিষ্কার করে দাও,
তো ওইটা তো পরিষ্কারই আসলো। আর তো খালি একটু ঝাড়বো, যাইরো যাওয়া ঝাড়ু দেবো এই,
ওইটা যাই বিনিকা এইটা এখন
ওটা আরো আওলা আওলা হয়ে গেছে গা, আরো দিয়ে আওলা বলা গেছে গা, আরো দিয়ে আওলা ওলা সব শেষ হয়ে গেছে গা।
এখন কি দেখছে বুয়া দেখে
দেখো তাহলে কি হয়েছে, এই যে এটা ফালা এটা ফালা গেছে গা। আর ওই যে ওই জায়গাটাও পরিষ্কার করছে, ওই জায়গাটা পরিষ্কার করছে। আমার ছেলে ব্যালকনিতে গেছে, এই জায়গাটা আমি ধরতে না করছিলাম। এখন বুয়া এসা যে চিল্লাচিল্লি করছে, মানে আমাদের দরজা, এই যে দরজাটা খুলে রেখে গেছে, আর এই যে এগুলো এখন পরিষ্কার করা হয়েছে। এগুলা পুরো উলট পালট ছিল, এগুলো পুরো উলট পালট ছিল।
দরজা খুলে গেছে, আবার আবার বাইরে মানুষের দিকে গেছে, আমার বাইরে মানুষ আমার দিকে গেছে, কয় কি আপনার ঘরে কি হয়েছে যে বুয়া চিল্লে গেছে গা, সিঁড়িটা নেমে বিল্ডিং বের যায় গা, সিঁড়িটা নেমে গেছে গা বুয়া।
হ্যাঁ ওটাই তো কি বয়ে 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 সিঁড়িতে নেমে গেছে। আমার ছেলে হচ্ছে অসুস্থ, অনেক জ্বর, হঠাৎ ওই নায়েম আসছে দেখার জন্য যে ঘরে নায়েম আছে।
তো তুই আমার জিজ্ঞেস না
এই যে আমার ভাই, মানে আমার ভাইয়ের শালা আর বউ আছে ওই ঘরে, এখন বাবুকে খাওয়াইতেছে। আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই ঘটনাটার পরে মানে কি বলেন কি বলুম আর আপনাদেরকে, এরকম একটা ঘটনা হয়েছে আমাদের, মানে যেটা বলার মতো না। এটা মানে সরাসরি ক্যামেরার সামনে মানে এটা লাভ দিছে পুতুলটা, এরকম একটা অবস্থা হয়েছে। এখন কি বুয়াকে আইবো নাকি আর আমি জানতাছি না তো।
আমি আমার বুয়া কি ডরায় গেছে না কই গেল ডরে?
আমার কাছে মনে হয় যে বুয়া ডরাই গেছে।
আমি কি গেছে নি সিঁড়িটা নামছে বলে, আমি হয় একটা সিঁড়িটা দেখছি আমরা নামতে, চিক্ষের পাইরা বাবা বাবা গোমা গো করে চিক্ষের পাইরা লোক। আমি কি করবো?
ও না, আমি এরাই তো বুয়া না।
কি আরে কি এটা কি ওই যে
কিসে কি কোনটা
ওই যে লোক দিল,
কোন জায়গায় তো দিল
তাই না লাগাই না কে লোক দিল কেন?
না? আলবি গেছে তো, ওই যে একটু ফাঁক করে রাখছে, দৌড় দিছে। হ্যাঁ হ্যাঁ কি কো কি রহন আবার আমার এই ঘরের ভিতরে মনে হইতেছে গেলে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তোমরা করে পুতুলি করো, সবাই কইতাছে পুতুল পুতুল দিয়ে করে রাখলাম, এই দুটা পুতুলের লেগে কি এরকম কাহিনী?
কি আজি না পুতুলের কোনো কিছু না, পুতুলের লগে এরা খেলা করতো, আয়া পুতুল কিনে ই করতো, কিন্তু পুতুলের লগে কিছু না। পুতুল তো আরো মানুষ রাখে, আই পুতুল তো আরো মানুষ রাখে, দুনিয়া মানুষ রাখে।
সত্যি মানে কি দেখছো সত্যি তুমি কি দেখছো না কও, তুমি সত্যি দেখছো?
আমি দেখছি একটা লোড দিছে হেনতে,
কি কয় না কয়
বুড়া খালি ঘরে আনছে, আর বুড়া যায় তো দুনিয়া ঢোল পিটাইবো যে ও ঘরের মধ্যে এটা আছে। এখন কি কয় না কয় বুয়া যে কিনলে
যেটাই কোক গান কইলে কি না কইলে আমার ঘরে সমস্যা হচ্ছে, মানে ওটা জানবো না মানুষ, এটা মেয়ে তো জানতেছে মানুষে যে আমার ঘরে কি সমস্যা হইতাছে।
সমস্যা জানলে আলাদা কথা, এনে এই দেখলে আলাদা কথা। মা এই এই ঘট করছি কেনা নিয়ে এই এই চিসা
হ্যাঁ হ্যাঁ, এই এই দাদা গেট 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 লাগাও দাদা, কে খুলছি গেট?
গেট লাগিয়ে দি
I তোমরা কে গেট খুলছো? হ্যাঁ আই তোমরা কে গেট খুলছি যা? হ্যাঁ যাও না হুনে তুমি গেলে না আবার
মা আমি আজ ওখানে বাবুর খাওয়ালাম, এই বেড়াইলাম।
তো গেট খুললো কেন? মা তো এইমাত্র গেটটা লাগাইলো, যে ইয়ে গেলো ঈশান গেলো, এখন গেট খুলছে কেন? কয় না।
ঘরে মোড় হয় কি করে?
ওরা তো বাবুর লগে আসা আসি করতেছে। আমি দিয়ে ওখানে বোতলের জন্য ঘরে দেখলাম বাবু দিতে আয়া
তুমি কি কখন আইছো? এরকম কখন আইছো তুমি?
ওখানে এলাম আমি আদি আপনি গেট লাগে
মা কইছে কে জানি দৌড় দিতে আসে দা, বুঝছো? কাকে কে জানি দৌড় দিতে আসে, আর আমি বলছি হাসতেছে বুঝারা বুঝি খুলছে গেট।
না আমি বাবুর হুড় করে লাগে শয়তানি করতেছে।
এদিকটা বলে কে দৌড় দিছে?
আমি এখানে দাঁড়া দাঁড়া ওকে দেখছি আর দেখতেছি আপনি গেট লাগে চিল্লাইতেছে।
কতলা কেমন লাগে চোখের সামনে কেনা গেট খুললো সবাই এনে।
ওরা দিয়ে হুড় করে লাগে কেন যাইতে দেখছেন গেট যে খুলবো
আর বুয়ারে ফোন দিবি তো ফোনই ধরে না, না কে যাবো?
তাহলে
আর বুয়া তো ফোন ধরে না, তুমি দিছিলা?
না আমি ফোন দিইনি।
ফোন ফোনই ধরে না।
এখন
এমনকি বুয়া আইবো না কে আইবো না কি ভয় পায় গেল গা।
কি জানি ডরালে তোর জীবন হয় না।
এই তো ভয় পেলে যে যদি ভয় পাওয়া যায় দেখো না কেমনে কোনো সবকিছু ফলা ফুলে হয়ে গেছে।
এলে দুটা
আবার সোফার ঘরটা, হ্যাঁ
যদি আজকে কিছু ভয় পায় থাকে তে কাজ করলে দিব রে, কালকে ভয় পাইছে যদি বেলকুনিতে আজকে হলো না। যদি সত্যি সত্যি ভয় পেতে আর না পর আমরা কি করবো?
কি করবো আর নতুন বুয়া খুঁজতে হইব, এছাড়া আর কোনো উপায় নেই।
বুয়াই তো পাওয়া যায় না, নতুন নতুন লোক করবো এটা শব্দ হলো।
আবার কিসে এটা তো শব্দ হইতেছে, সঙ্গে একটা শব্দ হয়েছে, তারপরে যা গেট খুলছে আবার।